নিছক বিদ্যার্জন, আবৃত্তি, সঙ্গীত, তবলা বাজানোর মধ্যে যে নিজেকে গণ্ডিবদ্ধ করে রাখেনি তার নাম সঞ্জীবন সরকার। রবিবার ভোরে raiganj এর উদয়পুর বারোয়ারি দুর্গাকালী মন্দিরে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের আদলে চণ্ডীপাঠ করে রীতিমতো দর্শক শ্রোতাদের চমকে দিলেন raiganj এর সারদা বিদ্যা মন্দিরের ছাত্র সঞ্জীবন সরকার। তার সমবয়সী শিল্পীরা তাকে যথাসাধ্য সঙ্গ দিয়েছেন। এবারে প্রশ্ন, ওই কিশোর সঞ্জীবন সরকার কিভাবে নিজেকে তৈরি করেছেন, কিভাবেই বা তালিম নিয়েছেন একটি আস্ত চণ্ডীপাঠ নামাতে, এসবই দর্শকদের ভাবনায় এসেছে। তবে আগামী দিনে সঞ্জীবন সরকার যে সর্বগুণান্বিত পুরুষ হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে তা উপস্থিত সকলেই এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। সঞ্জীবন তার উপস্থাপনা কিভাবে করেছেন তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হলো আরেকবার।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আচিত শক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিত প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
এদিন দেবীপক্ষের সূচনার পর raiganj কালিয়াগঞ্জ রোডে 10-এর এই রাজ্য সড়কের মাঝে চারাগাছ রোপণ করেন পুজো কমিটির সদস্যরা। সহযোগিতায় ছিলেন মানস মজুমদার, মৃত্যুঞ্জয় সাহা, পঙ্কজ মজুমদার, পিন্টু সাহা, বন্দনা চক্রবর্তী, আশিস চক্রবর্তী, সস্ত্রীক দেবামণ্ডল, মনিকা সাহা, তুলসী বালা, জয়ন্ত কর্মকার প্রমুখ। এদিন আয়োজক কমিটির তরফে সুকুমার বারৈ কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
আজকে এই সকালে মহালয়ার এই প্রভাতে কি কর্মসূচি চলছে আপনাদের?
পিতৃপক্ষের অবসানে আজ শুরু হয়েছে মাতৃপক্ষের শুভ সূচনা। এই শুভ সূচনাতে উদয়পুর বারোয়ারি দুর্গোৎসব কমিটি 2025 তার ৭৫ বর্ষ স্মরণে এই রাজ্য সড়কের মাঝ বরাবর ৭৫টি বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে সামাজিক কর্মসূচি গ্রহণ করার যে বার্তা, সেই বার্তা দিচ্ছে। এই উদয়পুরবাসীর আপামর মানুষ তারা এখানে এসেছেন এবং যে বিশ্বায়ন চলছে সারা পৃথিবী জুড়ে, সেই বিশ্বায়নের বিরুদ্ধে সমাজ সচেতনতার লক্ষ্য রেখে সবুজায়নের লক্ষ্য এই নিয়ে এখানকার সমস্ত শুভ বুদ্ধিসম্পন্ন আপামর উদয়পুরবাসী এই উদ্যোগ গ্রহণ করেছে সবুজ পৃথিবী গড়ার লক্ষ্য নিয়ে। আগামী প্রজন্ম যাতে সবুজ পৃথিবীর সুস্থ বাতাস পেয়ে নিজেদেরকে সমৃদ্ধ করে তুলতে পারে সেই রকম এবং এই এবারের ৭৫ বছর উদযাপন কমিটি তারা একসাথে মিলে হাতে হাত ধরে এই প্রয়াসে সামিল হয়েছেন। সকালবেলাতেই আমরা সুন্দরভাবে শুভ মহালয়াটাকে উদযাপন করেছি প্রভাতী মহালয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে। এবারে শুরু হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। এর মধ্য দিয়ে সবুজ পৃথিবীর বার্তা দেওয়াই আমাদের লক্ষ্য।
একদমই তাই। তাহলে আমরা যদি আপনারা একটু শেয়ার করেন যে আপনারা সমাজকে এর মধ্য দিয়ে বা নতুন প্রজন্ম যারা আসছে তাদেরকে কি বার্তা দিতে চান, কি মেসেজ দিতে চান?
আমরা মন্দির কমিটি এবং এবারকার দুর্গাপুজো উৎসব উদযাপন কমিটি, এই কমিটির যারা সবাই রয়েছি তাদের মূল জায়গাটাই হচ্ছে ধর্মের সাথে সাথে আমরা সামাজিক সাংস্কৃতিক বার্তাটাও দিতে চাইছি। শুরুতেই খুঁটি পুজোর দিন আমরা এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম এবং একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও করেছিলাম। এবারে মহালয়া শুরু হলো, তার মানে পুজোর যে দামামা সেটা বাজলো, পুজোর যে সুর আমাদের হৃদয়ে ঢুকলো, অসুর শক্তিকে বিনাশ করে শুভ শক্তির সূচনা করতেই মায়ের আরাধনা শুরু হয়। সেই ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় জায়গা হলো আগামী প্রজন্মকে সুস্থ সংস্কৃতির মুখী করে দেওয়া এবং সামাজিক মূল্যবোধযুক্ত একটি মানুষ তৈরি করে দেওয়া। সেটা যদি আমরা যারা বড়রা রয়েছি তারা যদি আমাদের আগামী প্রজন্মের সামনে এই ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি থেকে শুরু করে রক্তদান কর্মসূচি থেকে শুরু করে সাংস্কৃতিক যে কর্মকাণ্ড সেগুলো থেকে শুরু করে যদি তাদেরকে এই মুখী একটু আমরা করে দিতে পারি, তাহলে আমরা নিশ্চয়ই করে সেই সুকান্তের কথায় যে এই পৃথিবীকে বাসযোগ্য করে যাব, এ আমাদের দৃঢ় অঙ্গীকার, এই প্রত্যয় আমাদের সকলের।
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। একটু যদি বলেন, এবার তো ৭৫তম বর্ষ চলছে আপনাদের, তো এবার কি নিত্য নতুন কিছু আপনারা দেখাতে চাইছেন? মানে গতানুগতিক ওয়েতেই আপনারা কি পুজোটা করছেন, না এবার একটু অন্য ধরনের?
না না, একেবারেই না। আসলে নতুন হচ্ছে মানুষের আকাঙ্ক্ষিত একটি রূপ। সব মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে নতুন হতে চায়। এবারের যে দুর্গা উৎসব, উদয়পুর বারোয়ারি দুর্গোৎসব, সিরিয়াসলি সত্যিকারেরই স্মরণীয় করে রাখবার জন্য সব দিন প্রথম থেকেই শুরু হয়েছে নিত্য নতুন সৃজনশীল পরিকল্পনার বাস্তবায়ন ঘটানো। এখানকার যারা মানুষ, এই কমিটির যারা মানুষ, তারা 2 বছর আগে থেকেই স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্ন ধীরে ধীরে বুদবুদ করতে করতে আজকে বাস্তবায়নের পথে পা বাড়িয়েছে। এখানে একদিকে যেমন সামাজিক কর্মসূচির গ্রহণ করা হয়েছে, তেমনি প্রতিদিন এখানে থাকবে বিভিন্ন রকমের স্থানীয় এবং বহিরাগত শিল্পী সমন্বয়ের সাংস্কৃতিক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এখানে আলোকময় যে আলো, যে আতশবাজি প্রদর্শনী, সেই প্রদর্শনী রয়েছে। লোকজ কিছু সংস্কৃতির এখানে আমরা দেখাবো, যেমন সাঁওতালি নৃত্য রয়েছে। এই জেলার, মূলত এই জেলার যে মুখোশ নৃত্য, সেই মুখোশ নৃত্য দেখানোর একটা প্রয়াস এখানে থাকছে।
রবিবার বিকেল 3টে নাগাদ বিশিষ্ট প্রয়াত সাহিত্যিক দেবেশকান্তি চক্রবর্তীর স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠানের আয়োজন করে উদয়পুর বারোয়ারি কর্তৃপক্ষ। উত্তর দিনাজপুরের raiganj এর উদয়পুর বারোয়ারির ৭৫ বছর পূর্তি উৎসব প্রত্যক্ষ করে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।